এই জায়গায় আপনারা যারা আছেন সবচেয়ে আল্লাহর নিকটবর্তী কারা হতে চান? সবাই হতে চান না? এখন এই আমাদের মাঝে মনে করেন একটা প্রতিযোগিতা থাকা দরকার, বুঝছেন ভালো করে, যে আমাদের মাঝে কে সবচেয়ে বেশি আল্লাহর নিকটবর্তী হতে চায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, عن أبي أمامة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না আউলান নাস বিল্লাহ মান বাদাআহুম বিসসালাম। নবীজি বলেন, মানুষের মাঝে ওই মানুষটা আল্লাহর সবচেয়ে নিকটবর্তী হয়ে যায় যে মানুষটা আগে সালাম দেয়। যে মুসলমান আগে সালাম দেয় সে আল্লাহর একদম কাছাকাছি, সবচেয়ে নিকটবর্তী হয়ে যায়। আল্লাহ আমাদের সকলকে সালামের এই গুণটা যেন আমরা অর্জন করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আবু দাউদ শরীফের পাঁচ হাজার একশো পঁচানব্বই নাম্বার হাদিসের বর্ণনা, عن عمران بن حسين رضي الله تعالى عنه قال جاء رجل إلى رسول الله صلى الله عليه وسلم। এক ব্যক্তি আল্লাহ রসুলের কাছে আসলেন, আসার পর বললেন আসসালামু আলাইকুম। কি বলছে? একটু, আর কিছু বলে নাই। ফারাদ্দা আলাইহিস সালাম সুম্মা জালাসা, আল্লাহ রসুল তার সালামের জবাব নিলেন। জবাব নেওয়ার পর লোকটি বসে যায়। বসে যাওয়ার পর নবীজি বললেন আশার দশ। কি বললেন? দশ। মানে এই লোক যে আসসালামু আলাইকুম বলছে তার সওয়াব দশ। সুম্মা জাআ আখার ফাকালা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আরেকজন আসছে, আসার পর বললেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বলেন তো কি বাড়াইছে? ফারাদ্দা আলাইহিস সালাম, নবী সালামের জবাব নিলেন। সুম্মা জালাসা, লোকটা বসে যায়। আল্লাহ রসুল বললেন ইশরুনা, বিশ। কি বললেন? বিশ। সুম্মা জাআ আখার ফাকালা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফারাদ্দা আলাইহিস সালাম, নবীজি তার সালামের জবাব নিলেন। সুম্মা জালাসা, লোকটা বসে যায়। নবীজি বললেন সালাসুনা, তিরিশ। তাহলে আসসালামু আলাইকুম কত? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ কত? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু তিরিশ। তো সালাম দিলে ওয়া বারাকাতু পর্যন্ত দিলে তিরিশ নেকি পাবেন। কয় নেকি পাবেন? তিরিশ নেকি। আবু দাউদ শরীফের পাঁচ হাজার একশো ছিয়ানব্বই নাম্বার হাদিসের মধ্যে আসছে, এক ব্যক্তি আল্লাহর রসুলের কাছে আসলেন, আসার পর বললেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতু। কি বাড়াইছে? নবীজি সালামের জবাব দিলেন, ওই লোকটা বসে যায়। আল্লাহ রসুল বললেন আরবাউনা, চল্লিশ। কত বললেন? চল্লিশ। আসসালামু আলাইকুম দশ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বিশ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু তিরিশ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু চল্লিশ। এতটুকু হাদিসে পাওয়া যায়। তাহলে চল্লিশ নেকি পর্যন্ত কথা হাদিসের মধ্যে পাওয়া যায়। কয় নেকি পর্যন্ত? চল্লিশ নেকি পর্যন্ত কথা হাদিসে পাওয়া যায়। তাহলে বলেন তো মুসলমানের হক কয়টা? ভুলে গেছেন কয়টা? এক নাম্বার কি দেওয়া? সালাম দেওয়া। এখন সালামের জবাব দেওয়া কি হক নেই? হ্যাঁ, সালামের জবাব দেওয়া হক। সালাম দেওয়া যেমন হক, এক মুসলমান আরেক মুসলমানের সাথে সাক্ষাৎ করলে, আমি ওনার সাথে সাক্ষাৎ করে আমি সালাম দিলাম, এটা আমার হক, আমি আদায় করলাম। উনি জবাব দেওয়াটাও এটাও হক, এটাও মুসলমানের হক। বলেন জবাব দেওয়া কার হক? মুসলমানের হক। দলিল বুখারীর বারোশো চল্লিশ নাম্বার হাদিসের মধ্যে আসছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে বলছেন মুসলমানের হক হলো রদ্দুস সালাম, সালামের জবাব দেওয়া। তাহলে মুসলিম শরীফের দুই হাজার একশো বাষট্টি নাম্বার হাদিস থেকে শিখলাম সালাম দেওয়া এটা মুসলমানের হক। বুখারী শরীফের বারোশো চল্লিশ নাম্বার হাদিস থেকে শিখলাম সালামের জবাব দেওয়াও মুসলমানের হক। তাহলে বলেন তো সালাম দেওয়া হক, সালামের জবাব দেওয়া হক। দুই নাম্বার, ওয়াইদা দাআকা ফাআজিবহু, মুসলমান যদি তোমাকে দাওয়াত দেয় দাওয়াত গ্রহণ করবা, যাচাই বাছাই করে গ্রহণ করেন। আবার প্রতি বৃহস্পতিবারে দাওয়াত দিল আর ছাদে গিয়া টানলেন আর নাচলেন, এই দাওয়াত না, বুঝে শুই না। দাওয়াত যদি দাওয়াত গ্রহণ করার মতো হয়, শরীয়তি কোনো ওজর না থাকে, গুনাহের সম্ভাবনা না থাকে, তো সেই দাওয়াত গ্রহণ করা, এটা দুই নাম্বার। তিন নাম্বার, ওয়াইদাস্তানসাহাকা ফানসাহলা, কোন মুসলমান যদি আপনার কাছে উপদেশ চায় আপনি তাকে উপদেশ দেওয়া, আপনি তার কল্যাণকামী হওয়া। কোন মুসলমান আপনার কাছে আসছে, আপনি বড় একজন ব্যবসায়ী, ভাই আমি পাঁচ লাখ টাকার মধ্যে নতুন একটা ব্যবসা দিতে চাইতেছি, আপনার কাছে পরামর্শের জন্য আসলাম, আপনিও কাপড় ব্যবসায়ী, আমাকে কিছু পরামর্শ দেন। আপনি চিন্তা করলেন এই বাজারে আমার ব্যবসা রমরমা, ও যদি এখানে ব্যবসা দেয় তাহলে তো সমস্যা। এখন ওরে আপনি কি করলেন, কিছু বুদ্ধি দিলেন, ও তো ভাবতেছে আপনি ভালো বুদ্ধি দিছেন, আসলে এমন বুদ্ধি দিছেন যে বিদ্যুতে ও লস খাবে। তাহলে এটা কি আপনি তারে কল্যাণকামী হইলেন না তার অকল্যাণকামী হলেন? অকল্যাণকামী। সূরা আরফ ষাট, একষট্টি, বাষট্টি, সূরা আরফ ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, সূরা আরফ উনআশি, সূরা আরফ তিরানব্বই, এই চার জায়গায় চারজন নবীর ব্যাপারে আল্লাহ আলোচনা করছেন। সূরা আরফের ষাট, একষট্টি, বাষট্টি নাম্বার আয়াতে আল্লাহ নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে আল্লাহ আলোচনা করেছেন। আল্লাহ বলেন, ক্বালাল মালাউ মিন কওমিহি ইন্না লানারাকা ফি দালালিম মুবিন। নূহ পয়গম্বরের জাতির মধ্যে যারা নেতৃস্থানীয় তারা নূহ নবীকে বললেন, হে নূহ পয়গম্বর, আমরা তোমাকে স্পষ্ট পথভ্রষ্টতার মধ্যে দেখতে পাচ্ছি। নাউজুবিল্লাহ। আপনারা ইদানিং অনেক আলেমরে আপনারা কমেন্ট করেন, সাধারণ জনগণ অনেক আলেমদেরকে ফেসবুকে বা ইউটিউবে কমেন্ট করেন যে উনি পথভ্রষ্ট আলেম। আপনি বলার কে উনি পথভ্রষ্ট? নবীরে উম্মত বলতেছে, নবীরে, নূহ নবীর জাতি নূহ নবীরে বলতেছে, ও নূহ, আমরা তোমার মাঝে পথভ্রষ্টতা দেখতে পাচ্ছি। চিন্তা করছেন, উম্মত নবীরে কয়, নবী নাকি পথভ্রষ্ট? কে কারে কয়? কইব নবী উম্মত রে, উল্টা উম্মত কয় নবীরে। আলেম আপনারে শিখাবে, উল্টা আপনারা এখন শিখান না হুজুর আপনার এটা ঠিক না, মানে আপনি ঠিক, পুরাই উল্টা। তো নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, আপনার মাঝে আমরা পথভ্রষ্টতা দেখতে পাচ্ছি। এটা কে বললেন? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার জাতি। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া কওমি লাইসা বি সাফাহাত, ইয়া কওমি লাইসা বি দালালাতু ওয়ালাকিন্নী রাসূলুম মির রাব্বিল আলামিন। নূহ পয়গম্বর জবাব দে, হে আমার সম্প্রদায়, আমার মাঝে কোনো পথভ্রষ্টতা নাই, আমি বিশ্বজগতের রবের পক্ষ থেকে একজন রসুল। উবাল্লিগুকুম রিসালাতি রব্বি, আমি আমার রবের দায়িত্ব আদায় করি, পৌঁছায়া দেই। ওয়া আনসাহু লাকুম, আমি তোমাদের কল্যাণ কামনা করি, আমি তোমাদেরকে উপদেশ দেই, তোমাদের কল্যাণ কামনা করি। নবীরা উম্মতের কল্যাণ কামনা করে। মনে রাখবেন, সমস্ত উলামায়ে কেরাম যারা আলেম, যাদের মাঝে কোরআন সুন্নাহ আছে, তারা আপনাদের কল্যাণ কামনা করে। কোন খতিব যদি সুদের ওয়াজ করে তো বুঝেন না যে উনি আপনার শত্রু, বুঝবেন উনি আপনার কল্যাণকামী। কোন খতিব সাহেব যদি বলে ঘুষ খাওয়া হারাম, আপনার এটা বোঝার উপায় নাই যে উনি মনে হয় আমার বিরুদ্ধের লোক। না, উনি চাইতেছে আপনি ঘুষ ছেড়ে দেন, সুদ ছেড়ে দিয়ে জান্নাতি হন। তো উনি কি আপনার শত্রু হইল না কল্যাণকামী হইল? কল্যাণকামী। সূরা আরাফের ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি নাম্বার আয়াতে কি বলে দেখেন, ক্বালাল মালাউল্লাযীনা কাফারু মিন কওমিহি ইন্না লানারাকা ফি সাফাহা। কি কয় দেখেন, আমি এই আয়াতগুলা পড়ি আর বর্তমান যুগের আপনাদের অনেকের কমেন্ট দেখি আর হাসি। কি বলে দেখেন, হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়ের নেতৃস্থানীয় কাফেররা হুদ নবীরে কয়, ও হুদ পয়গম্বর, আমরা তোমার মাঝে নির্বুদ্ধিতা দেখতে পাই, তোমার বুদ্ধি জ্ঞান কম। নবীরে উম্মত কয়, তোমার মাঝে নির্বুদ্ধিতা আছে। ওয়া ইন্না নাযুন্নুকা মিনাল কাযিবিন, আমরা তোমারে মিথ্যাবাদী মনে করি। উম্মত নবীরে কয় আমরা তোমাকে মিথ্যাবাদী মনে করি। উম্মত নবীরে কয় আমরা তোমাকে মিথ্যাবাদী মনে করি। নাউজুবিল্লাহ। হুদ নবী জবাব দেইয়া কওমি লাইসা বি সাফাহা, আমার মাঝে কোনো নির্বুদ্ধিতা নাই। ওয়ালাকিন্নি রাসূলুম মির রাব্বিল আলামিন, আমি বিশ্বজগতের রবের পক্ষ থেকে একজন রাসূল। উবাল্লিগুকুম রিসালাতি রব্বি, আমি আমার রবের দায়িত্ব তোমাদের কাছে পৌঁছে দেই। ওয়া আনা লাকুম নাসিহুন আমিন।